নাগেশ্বরীবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা Nageshwari কুটির শিল্প মেলায় আমাদের আপু এবং ভাইয়াকে পেয়ে গেছি। আমরা বরাবরের মতো তাদের সঙ্গে আমরা আমাদের যে কুইজ গেমটা আছে সেই কুইজ গেমটি খেলবো এখন। ভাইয়া, আপনারা কি জানেন আমাদের কুইজ গেমের সিস্টেমটা?
জি না ভাইয়া, না বললে আমরা জানবো কিভাবে?
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। আমাদের কুইজ গেমের সিস্টেমটা হচ্ছে যে আমরা আপনাকে তিনটি করে কোশ্চেন করব। আপনি যদি তিনটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারেন তাহলে মেলা কর্তৃপক্ষ থেকে আপনাদের জন্য আকর্ষণীয় একটা গিফট আছে। আর যদি না পারেন কোনো সমস্যা নাই। তাহলে আমরা প্রথম কোশ্চেনে যাচ্ছি।
জি।
কে আপনাকে শুকিয়ে নিজে ভিজে যায়?
গামছা অবশ্যই।
গামছা।
গামছা।
আপনি বলেন।
গামছা।
শিওর? আপনারা শিওর?
অবশ্যই, কারণ কে- গামছা দিয়ে আমরা শরীর মুছি না, যেহেতু আমার শরীর মুছার সময় কোটাকে ভিজে যায় না।
ছাতা।
ছাতা ছাতা।
ছাতা না, ছাতা না। আমাদের দুই নাম্বার কোশ্চেনটা হচ্ছে যে মাসে আসে আবার ওই মাসেই চলে যায়, দিনে খায় না কিন্তু রাতে খায়, সেই জিনিসটা কি?
অবশ্যই রমজান মাস।
কি হবে
রমজান মাস।
রমজান মাস। রমজান মাস।
বলতে পারেন? রোজা। জিনিসটা একেবারেই আপনার কিন্তু ব্যবহার করে অন্যরা, সেই জিনিসটা কি?
আমার নাম।
আমরা হাজবেন্ডে যেহেতু বলছে নাম,
জিনিসটা আমার কিন্তু ব্যবহার করে অন্য মানুষ। নাম, আমার নাম, আমার নাম হবে।
কি হবে? কি হবে? আচ্ছা, ভাইয়েরা বলছে নাম। ভাইয়াদের অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো আজকের আমাদের যে কুইজ বিজয়ী, কুইজ বিজয়ী আজকের হচ্ছে আমাদের আপু এবং ভাইয়া। তো আমাদের যে গিফটটা, সেই গিফটটা আমরা আমাদের আপু এবং ভাইয়াকে উঠাই দিচ্ছি। আপু নেন।
Thank you.